নমস্কার বন্ধুরা, ডি প্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো করে কাতলা মাছের কালিয়া তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সব্বার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এর জন্য আমি প্রথমে 4 টুকরো কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব ভাজা করার জন্য। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছের পিসগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের পিসগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রাখব। এবার ওই মাছ ভাজার তেলেই ফোড়নে আমি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার আমি এটার মধ্যে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না এটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম ও হলুদ দিয়ে দিলাম। লবণ ও হলুদ দেওয়ার পর খানিকক্ষণ আমি এটাকে মিশিয়ে নেব মশলাটার সাথে।
এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে সব কিছুকে একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজ বাটা ভালো করে ভাজা হয়ে গেলে যখন এর থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। সব কিছুকে একসাথে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি এর মধ্যে দিয়ে দেব। মশলাটা থেকে তেল বেরিয়ে আসলে এর মধ্যে আমি একটা টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকবো। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে টক দই দিয়ে দেব 2 চামচ পরিমাণ। টক দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে আরম্ভ করলে এর মধ্যে আমি কাতলা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটে আসলেই আমাদের এই কাতলা মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আর আমার আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।